জয় শ্রীকৃষ্ণ। শুভ জন্মাষ্টমী সকলকে জানাই। শুভ জন্মাষ্টমী সকলকে জানাই ঠিকই, কিন্তু তার মাঝখানেও একটা শুভর মাঝখানে একটা দুঃখ লুকিয়ে আছে। তার কারণ নিশ্চয়ই সবাই জানো, যা পরিবেশে যা হচ্ছে, মানে সমস্ত আনন্দের মাঝখানে একটা দুঃখ কোথাও না যেন সবার মনের মধ্যেই আছে। কিন্তু যতই যাই হোক, কিন্তু মানুষের সংসার জীবনে যা যা কাজকর্ম সেগুলো তো আমাদের নিয়মিত চালিয়েই যেতে হয়। তাই আজকে আর কাজের ফটো না, তাই এত দুঃখতার মাঝখানেও আমি যে ছোট্ট করে যে আমার ঘরের পুজো করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো, তোমাদের শেয়ার করলাম, তোমরা দেখো। এখানে আর কোনো কমেন্টের কথা আমি বলতে চাইছি না, সবাই দেখো, আর কিছু না। আর সবাই ভালো থেকো, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। আর যেরকম যা পরিবেশের বাজে অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেটাও যেন আগামী দিন আস্তে আস্তে সবার ভালোই হয়ে যায়, সেটাই সকল কাছে, মানে সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। আর সবই যেন শুভ হোক, আর কিছু বলবার নেই।